রাজধানীর মিরপুরের বেড়িবাঁধ এলাকায় বাসে আগুন দেওয়ার সময় ধাওয়া খেয়ে তুরাগ নদে ডুবে মারা গেছে একজন। এই ঘটনায় একজন পালিয়ে যেতে পারলেও আরও একজনকে ধরে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। নিহত সায়াব বাংলাদেশ নৌবাহিনী কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। এদিকে বৃহস্পতিবার রাতে বরগুনার আমতলীতে ফেরিঘাট এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে লকডাউন কর্মসূচি দেয় আওয়ামী লীগ। এই সময় বৃহস্পতিবার রাতে বাস পোড়ানোর ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাতে মিরপুরে তামান্না পার্কের সামনে রাখা কিরণমালা পরিবহনে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এই সময় এলাকাবাসীর ধাওয়া খেয়ে পালাতে গিয়ে মারা যায় নৌবাহিনী কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র সাইফ।
খাইতে গেছি, খাওয়ার আসার মানে তখনকার শুনছি যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যখন আমি আমার গাড়ির কাছে আসি তখন দেখি যে আমার গাড়ি পুরো শেষ। আমার কাগজ কাগজ আছিল, লাইসেন্স আছিল, সব শেষ আমার।
যে যে ছেলেটা মারা গেছে সে পানিতে ঝাঁপ দিছে, তারা পানির থেকে তারা উঠাই নিয়ে আসছে। অনেকে চেষ্টা করতেছে যাতে সে বাঁচে কিনা, পাম্পস টাম্পস বুকের মধ্যে খুব পাম্পস করতেছে। আরেকটারে ধরছে, আমরা দেখলাম আরেকটা পালাই গেছে।
বৃহস্পতিবার রাতে আশুলিয়া মিনি পিকআপ ভ্যানে ও বরগুনা আমতলীতে ফেরিঘাট এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা অগ্নিকাণ্ড স্থলে দ্রুত মুভমেন্ট করি। মুভ করার পর আমরা অল্প সময়ের মধ্যে বা একটি বাস আগুন ছিল, আগুনটা আমরা নির্বাপন করতে সক্ষম হই।
মানিকগঞ্জে থেমে থাকা একটি স্কুল বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় বাসের ভেতর ঘুমন্ত চালক গুরুতর দগ্ধ হন। উন্নত চিকিৎসার জন্য তাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। এর আগে সোমবার রাতে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাসের আগুনে ঘুমন্ত চালক নিহত হয়। সংশ্লিষ্টরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আরও বাড়লে এ ধরনের নাশকতা বন্ধ করা সম্ভব। Mamunur Rahman, Independent News.